সময় কারোর জন্য থেমে থাকে না, তাই তো সময়ের কাজ সময়ের মধ্যেই করুন। জানেন, সময়ের কিন্তু অনেক মূল্য আছে। মনে করেন আপনি অসুস্থ, আপনি ডাক্তার দেখালেন, ডাক্তার আপনার সমস্যার জন্য ওষুধ দিল, কিন্তু আপনি সেই ওষুধ সময় মতো খেলেন না। কিন্তু আপনি দেখলেন আপনার সমস্যাটা দিন দিন বেড়েই চলছে। যখন দেখলেন আপনাকে ওষুধটা খেতেই হবে, তখন আপনি ওষুধটা খেলেন, কিন্তু সেটা কি আর এই সময় কাজে দিবে? কাজে দিবে না। কারণ আপনি যদি এই ওষুধটা আগেই সময় মতো খেতেন, তাহলে আপনার সেই সময় ওষুধটা কাজে দিত। এখন আপনার সেই ওষুধটা কাজে দিচ্ছে না। তেমনি মানুষের জীবনে সময়ের অনেক মূল্য। সময় মতো সেই কাজগুলো না করলে না, সেই সময়টা হাত থেকে চলে গেলে আপনি অনেক কিছুই হারিয়ে ফেলবেন। সময় কি মানুষের অপেক্ষা করে বলেন? করে না। কিন্তু আমরা মানুষেরা সময়ের অপেক্ষা করেই থাকি। এই যে সময় মতো বাস ছুটছে, সময় মতো ট্রেন চলছে, সময় মতো আমরা মানুষেরা কত কাজই করছি। আমরা সময়ের অপেক্ষায় বসে থাকি, কিন্তু সময় কিন্তু তার টাইম মতোই চলছে। সময় মতো বাস ট্রেন ছাড়বে দেখে আমরা স্টেশনে যাই বসে থাকি, বাস স্ট্যান্ডে যাই বসে থাকি, সেই সময়টার অপেক্ষা করি। কিন্তু সময়টা কিন্তু আমাদের অপেক্ষায় থাকে না। আপনি একটু দেরি করে বাস স্ট্যান্ডে যান, স্টেশনে যান, আপনার কিন্তু ট্রেন চলে যাবে তার টাইম মতো, কিন্তু আপনি সময়টাকে হারালেন, সময় আপনার অপেক্ষা করলো না। তেমনি কিছু কিছু কাজ আছে যেগুলো না সময়ের মধ্যেই করতে হবে। আমরা অনেকেই ভাবি কি যে থাক, কাজটা এখন করব না, আরও দুদিন পর করলে কোনো কিছুই হবে না। কিন্তু এই সময়টা কিন্তু আপনার চলে গেল। এই দুই দিন পর করবেন আপনি যেই কাজটা, দুই দিন পর করতে গেলে সেই কাজটা যদি আপনার না হয়, দুই দিন আগের দিনটা তো আপনি আর ফিরে পাবেন না। সবসময় সময়কে মূল্য দিতে হয়, কারণ সময়ের অনেক মূল্য। কিন্তু আমরা অনেকেই আছি যে সময়ের মূল্যটা বুঝি না আমরা। আর এখনকার দিনগুলোতে তো সময়ের মূল্য অনেক। সময়ের কাজ সময়ের মধ্যেই করতে হবে, না হলে সারা জীবন আফসোস করতে হবে। কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না।